আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার মিনি বিফ পকেট রেসিপি। সাধারণত মিনি বিফ পকেট রেসিপিটা বেশিরভাগ সময়ে চিকেন দিয়ে তৈরি করা হয়ে থাকে, তবে আজ আমি বিফ দিয়ে তৈরি করে দেখিয়ে দিব। ছোট ছোট পিটা ব্রেড দিয়ে এই বিফ পকেট রেসিপিটা তৈরি করব। এর জন্য প্রথমেই মিনি পিটা ব্রেডগুলো তৈরি করে নিব। চলুন তাহলে শুরু করা যাক। দেড় কাপ হালকা গরম পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব দুই চা চামচ ইস্ট, দুই টেবিল চামচ চিনি। চিনি, ইস্ট আর পানি খুব ভালো করে মিশিয়ে নিব। আজ আমি চার কাপ ময়দা দিয়ে রেসিপিটা তৈরি করব, সে অনুযায়ী ইস্ট, চিনি আর পানি নিয়ে নিয়েছি। আপনারা যতটুকু তৈরি করবেন সেই অনুযায়ী পানি, চিনি, ইস্ট নিয়ে নিতে হবে।
তবে কেউ যদি এখানে তেল ব্যবহার করতে চান এই অনুযায়ী দুই টেবিল চামচ তেল মিশিয়ে দিবেন, কিন্তু আমি এখানে কোনো ধরনের তেল ব্যবহার করছি না। একটা মিক্সিং বলে চার কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি এক চা চামচ লবণ। কেউ চাইলে একটু বেশি অথবা কম দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় চার কাপের জন্য এক চা চামচ পারফেক্ট। এবার ময়দা আর লবণ খুব ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা পানির মিশ্রণটা দিয়ে দিব অল্প অল্প করে। পাঁচ ছয় মিনিটেই পুরোপুরি অ্যাক্টিভ হয়ে গেছে ইস্টটা। এবার আমি দিয়ে দিব ময়দার মধ্যে অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। ডোটা কিন্তু খুব হার্ড হবে না, একটা সফট do হবে আর একটু স্টিকিও হবে। অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। যখন মোটামুটি একটু মেশানো হয়ে যাবে তখন আমি হাতের সাহায্যে খুব ভালো করে ময়ান করে নিব। ডোটা যত বেশি নরম হবে আর স্টিকি হবে, ব্রেডগুলো তত বেশি সফট হবে আর টেস্টটাও অনেক বেশি ভালো হবে। সেই জন্য ডোটাকে একটু স্টিকি আর সফট তৈরি করে নিতে হবে। সম্পূর্ণ পানিগুলো দেওয়া হয়ে গেছে, আমার ডোটা মেশানো হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে নরম করে একটা ডো তৈরি করে নিব। হাতের সাহায্যে খুব সুন্দরভাবে সফট করে মেখে নেওয়া হয়ে গেলে উপরে দিয়ে দিব এক টেবিল চামচ অলিভ অয়েল। আপনারা চাইলে বাটারও মেখে দিতে পারেন অথবা ঘি। মোটামুটি মাখানো হয়ে গেছে। এবার দেখিয়ে দেব কেমন ধরনের ডোটা তৈরি করেছি। খুবই নরম আর স্টিকি, আমি দেখিয়ে দিচ্ছি। এমন একটা ডো তৈরি করে নিতে হবে, তাহলে খুব সুন্দর পিটা ব্রেড তৈরি করা সম্ভব।
মাখা হয়ে গেছে এবং উপরে তেলও ছড়িয়ে দিয়েছি। এর উপরে একটা চিলিং র্যাপার দিয়ে র্যাপ করে রাখবো পনেরো মিনিটের জন্য। আর এই পনেরো মিনিটে আমি তৈরি করে নিব ভিতরের ফিলিংটা। ভিতরের ফিলিংটা আমি বিফ কিমা দিয়ে তৈরি করব। আপনারা চাইলে চিকেন দিয়েও তৈরি করে নিতে পারেন, সেটা তো সবাই করে। একটা প্যানে নিয়ে নিব পাঁচশো গ্রাম বিফ কিমা অথবা বিফ মিন্স।
হালকা করে ভেজে বিফ মিন্সের পানিটা শুকিয়ে নিব। যখন একটু পানিটা শুকিয়ে আসবে তখন দিয়ে দিব এক চা চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিব এক চা চামচ পাপরিকা পাউডার,
এক চা চামচ রসুন পাউডার, হাফ চা চামচ পেঁয়াজ পাউডার, দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এরপর হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, হাফ চা চামচ আদা বাটা আর এক টেবিল চামচ লেবুর রস দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়েই বিফ মিন্সটা তৈরি করতে হবে। আর আরেকটা কথা, এই বিফ মিন্সে কিন্তু আমি কোনো রকমই তেল ব্যবহার করিনি। যখন বিফ মিন্সটা রান্না করতে থাকবো তখন বিফ মিন্স থেকেই প্রচুর পরিমাণে তেল বের হয়ে আসবে, যা দিয়ে পুরোপুরি রান্নাটাই হয়ে যাবে। বিফ মিন্সটা একটু ভাজা ভাজা করেই নিব, তাতে করে মিনি বিফ পকেটগুলো খেতে অনেক মজার হবে। খুব সুন্দর একটা স্মেল ছড়িয়ে পড়েছে বিফ মিন্সের, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। বিফ মিন্সগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তবে বিফ মিন্সের মধ্যে অল্প কিছু তেল আছে, সেই তেলগুলোকে আমি ভেজে ভেজে শুকিয়ে নিব। অল্প কিছুক্ষণ পরেই বিফ মিন্সগুলো তৈরি হয়ে গেছে, তেলগুলো শুকিয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। এবার মিনি পকেটের জন্য সালাদটা তৈরি করে নিব। এখানে আমি নিয়েছি লেটুস, গাজর, টমেটো, পেঁয়াজ কুচি, শসা, হ্যালাপিনো, সব কিছু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এই সালাদটা আমি তৈরি করে নিব মেয়োনিজ, টমেটো কেচাপ আর দিয়ে দিব চিলি সস। আমি একটু দেখিয়ে দিচ্ছি হ্যালাপিনোগুলো কিভাবে কেটে নিয়েছি। কেউ চাইলে এভাবে আচারও তৈরি করে নিতে পারেন, তবে আজকে আমি আচারের রেসিপিটা বলবো না, অন্য কোনো সময় দেখিয়ে দিব। আজকে আমি এই সালাদটা তৈরি করে নিব। দুই টেবিল চামচ মেয়োনিজ দিয়েছি, দুই টেবিল চামচ টমেটো সস আর এক চা চামচ সুইট চিলি সস। সমস্ত কিছু খুব ভালো করে হালকা হাতে মিশিয়ে নিব। এ পর্যায়ে কোনো রকম লবণ অথবা পেপার ব্যবহার করব না। যখন আমি পুরের ভিতরে দিব তার একটু আগেই একটু পেপার আর লবণ ছিটিয়ে দিব। সালাদটা তৈরি হয়ে গেছে। এবার এক সাইডে রেখে আমি ময়দার ডোটা নিয়ে নিব। সালাদের উপরে অল্প কিছু ধনেপাতা ডেকোরেশনের জন্য রেখে দিলাম। এবার ময়দাটা থেকে চিলিং র্যাপার খুলে নিলাম, যেহেতু আমি অলিভ অয়েল দিয়ে রেখেছিলাম সেই জন্য চিলিং র্যাপারও একটুকুও লাগেনি। এবার বাতাসটা বের করে খুব সুন্দরভাবে ময়ান করে নিব আবার। এবার বাটি থেকে নিচে নামিয়ে নিব। নিচে নামিয়ে নিয়ে খুব ভালো করে আরেকবার ময়ান করে নিব। যখন ময়ানটা হয়ে যাবে তখন একটা পিৎজা কাটার দিয়ে চার ভাগে ভাগ করে নিব। চারটা ভাগ থেকে একটা ভাগ নিয়ে একটু ময়ান করে নিয়ে বেলে নিব। একটা রাউন্ড শেপের কোনো কিছু দিয়ে লুচির মতো কেটে নিব। কেউ চাইলে বয়মের ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন, তা না হলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। তাছাড়া মেজারমেন্ট কাপের ঢাকনা দিয়েও কেটে নেওয়া যেতে পারে। আমি মেজারমেন্টের কাপের ঢাকনা দিয়েই কেটে নিচ্ছি। ছোটো করেই রুটিটা বেলে নিয়েছি, সেখান থেকে পাঁচটা পিটা ব্রেড হয়েছে। এমন পুর হবে পিটা ব্রেডগুলো, আর একটু ফুলে যাবে যখন ভেজে নিব। একইভাবে বাকি তিনটা ডো রুটি বেলে নিয়ে ছোট ছোট পিটা ব্রেড কেটে নিব। সবগুলো পিটা ব্রেড বানানো হয়ে গেছে। আমি আজকে চুলায় ভেজে নিব, তবে সব সময় আমি ওভেনে বেক করে নেই। খুবই অল্প সময়ে বেক হয়ে যায়। চুলাতে একটু সময় বেশি লাগবে তুলনামূলকভাবে। চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। হালকা গরম হলে একটু অলিভ অয়েল দিয়ে ব্রাশ করে নিব। তাতে দিয়ে দিব পিটা ব্রেডগুলো। ভাজার সময় চুলার জালটা খুবই লোতে থাকবে। খুবই অল্প জালে পিটা ব্রেডগুলো ভেজে নিতে হবে, তা না হলে উপরে কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। এক পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠটাও ভেজে নিব একইভাবে। একে একে সবগুলো পিটা ব্রেড ভেজে নিব। দুপাশই ভাজা হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দু সাইডেই। এবার আমি নামিয়ে নিব। একইভাবে বাকি পিটা ব্রেডগুলোও ভেজে নিব। সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। এবার আমি বানিয়ে নিব মিনি বিফ পকেট। পিটা ব্রেডের মাঝে পিটা ব্রেডের মাঝখানে নাইফের সাহায্যে কেটে নিয়ে তার উপরে দিয়ে দিব লেটুসের একটা ছোট টুকরো, তার ভিতরে দিয়ে দিব গরুর কিমা, তার উপরে দিয়ে দিব সালাদ। আপনারা চাইলে সালাদটা আগে দিয়ে দিতে পারেন, তার উপরে দিয়ে দিতে পারেন গরুর কিমা। কিন্তু আমার কাছে সালাদটা বাহিরে থাকলেই বেশি ভালো লাগে, যেমন দেখতে তেমন খেতেও। উপরে এক টুকরো ধনে পাতা দিয়ে ডেকোরেশন করে দিলাম। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। তৈরি হয়ে গেল খুব সহজে মিনি বিফ পকেট। একটু দেখিয়ে দিচ্ছি কত নরম হয়েছে পিটা ব্রেডগুলো, কত সহজেই পকেট বানিয়ে নেওয়া যাচ্ছে।
এই মিনি বিফ পকেটগুলো কিন্তু খুব সহজেই বাচ্চাদের টিফিনে হয়ে যেতে পারে খুব চমৎকার একটা লাঞ্চ, অথবা বিকেলের নাস্তায় হতে পারে খুবই লোভনীয় একটা বিকেলের নাস্তা। তৈরি হয়ে গেল অসম্ভব মজার মিনি বিফ পকেট। যদি আমার এই চমৎকার মজার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।